আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম মিরপুর থেকে সর্বশেষ অবস্থানটি। বৃষ্টির ভিতরেও কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ ঘর থেকে বের হয়েছে এবং অনেক অংশে কিন্তু যানবাহন কম থাকায় তারা অনেকটা অসুবিধার মধ্যে যে যার মতো দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু অনেক দেখছি যে যারা গাড়ি পাচ্ছে না তারা কিন্তু বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে এবং অনেকে কিন্তু এই বৃষ্টির ভিতর ছাতা নিয়ে বের হয়েছে, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম মিরপুর থেকে সর্বশেষ অবস্থানটি। না, গতকালকে রাতে থেকে বৃষ্টির কারণে কিন্তু জনগণের অনেকটা ভোগান্তি শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে যেমন দেখানোর চেষ্টা করছিলাম, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি মিরপুর 10 গোল চত্বরে, যেখানে গতকালকে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটি অনেক বেশি এবং আজকে সকাল থেকে কিন্তু শুরু হয়েছে এই যে বৃষ্টিপাত, সেটি যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে কিন্তু মিরপুর 10-এ শুক্রবার হওয়ার পরেও কিন্তু আজকে যানজটের যে বিষয়টি সেটি আমরা লক্ষ্য করছিলাম। এর প্রধান কারণটি হচ্ছে সকাল থেকে কিন্তু একটানা মুষলধারা বৃষ্টি হচ্ছে, কখনো থেমে যাচ্ছে, আবার কখনো বেশি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা মুষলধারা বৃষ্টি দেখতে পাচ্ছিলাম। এই বৃষ্টির কারণে কিন্তু অনেক অংশে যানবাহনের যে বিষয়টি সেটি না থাকার কারণে যারা অফিস করে শুক্রবারেও তাদের মধ্যে কিন্তু অনেক অংশে ভোগান্তি তৈরি হয়েছে, যেমনটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম মিরপুর 10 গোলচত্বর থেকে। এবং আজকে কিন্তু আরেকটি কর্মসূচি রয়েছে, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল, সেটিকে কেন্দ্র করেও কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করছে সাধারণ মানুষের মধ্যে যে আসলে দুপুরের পরে কি হতে পারে। আর এই সব কারণেই কিন্তু মূলত সকাল সকাল তারা তাদের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো শেষ করে বাড়ি ফেরার জন্য যাত্রা করবে। আর যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি রয়েছে আজকে দুপুরের পর, সেই হিসাবে তারা সকালবেলায় কিন্তু কাজ শেষ করছে। এদিকে বৃষ্টির কারণে অনেকে বের হতে পারছে না। এই বের হতে যারা পেরেছে তারা কিন্তু অনেক অংশে ভোগান্তির মধ্যে পড়েছে। অনেক যানবাহন কিন্তু আমরা আজকে কিন্তু অন্য দিনের তুলনায় অনেক অংশে যানবাহন কম। এর প্রধান কারণ হচ্ছে শুক্রবারে অফিস আদালত বন্ধ থাকার কারণে যানবাহনের যেটি সেটি কিন্তু আমরা আসলে দেখতে পাই যে যানবাহন কিন্তু কম থাকে। আর একদিকে যেহেতু কোটা আন্দোলনের কর্মসূচি রয়েছে, যেটাকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, তাদেরও কিন্তু কর্মসূচি রয়েছে দুপুরের পর থেকে। আমরা যেমনটি জানতে পেরেছি তারা বিভিন্ন স্থানে আজকে গণ মিছিল করবে এবং তাদের এই কর্মসূচিকে ঘিরেও কিন্তু পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সারা ঢাকাতেই আমরা এই কর্মসূচির আওতা দেখতে পেয়েছি যে প্রত্যেকটি জায়গায় কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আরেকটি জিনিস জানিয়ে রাখি, সেটি হলো যে গতকালকে থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা অনেক বেশি ছিল এবং আজকে সকাল থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি সকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের সংখ্যাটি আরও অনেক বেশি হয়েছে। এখনও কিন্তু থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছেই, আমরা আপনাদের দেখাচ্ছিলাম। এই মুহূর্তে কিন্তু মিরপুর 10 গোলচত্বরে অনেক অংশে আমরা জ্যাম দেখতে পেয়েছি এবং এটির প্রধান কারণ হচ্ছে আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টিপাত হয়েছে।